হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা বারাসাত উন্নয়ন প্রস্তুতি বলে একটি অর্গানাইজেশন বারাসাতে অবস্থিত। আমরা গত দু হাজার ছয় সাল থেকে এই পাচার প্রতিরোধের বিরুদ্ধে কাজ করে চলেছি। মূলত নারী ও শিশু পাচার যাতে প্রতিরোধ করা যায় এবং যারা পাচার হয়ে যায় তাদেরকে উদ্ধার করে এনে তাদের কী কী ধরনের সহযোগিতা করলে পরে তারা সমাজের মূল স্রোতে ফিরতে পারে, সেই বিষয়ে আমরা কাজ করে থাকি। এই কাজ করতে গিয়ে আমাদের আরও কিছু অ্যালাইড কাজ করতে হচ্ছে, যেমন আমরা শিশুদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে কাজ করছি, আমরা বাল্যবিবাহ প্রতিরোধ করার চেষ্টা করছি, শিশু শ্রমিক প্রতিরোধ করার চেষ্টা করছি। এইগুলো একটা শিশু পাচারের একটা মাধ্যম হতে পারে। সেই কারণেই আমরা এই মাধ্যমগুলোকে যদি আটকে দিতে পারি, তাহলে শিশু শ্রমিক বা মানে বাল্যবিবাহ যদি আটকে দিতে পারি, তাহলে আমাদের পাচার অনেকটা জায়গায় বন্ধ হয়ে যায়। কারণ পাচারগুলো বেশিরভাগ ক্ষেত্রেই হয় বৈবাহিক সূত্র স্থাপন করে বা কাজের প্রলোভন দেখিয়ে। দেখা যাচ্ছে যে এখানকার কোনো দরিদ্র পরিবার যার উপযুক্ত একটা ষোলো সতেরো বছরের একটা মেয়ে আছে বা ষোলো সতেরো বছরের একটা ছেলে আছে, তো ছেলেদেরকে বেশিরভাগই কাজের প্রলোভন দেখিয়ে তাদেরকে পাচার করা হয়, আর মেয়েদেরকে বাল্যবিবাহ, এই যে তুই এখানে কষ্টে আছিস, ওখানে গিয়ে অনেক সুখে স্বচ্ছন্দে ঘর সংসার করবি, ভালো থাকতে পারবি, এইভাবে নিয়ে গিয়ে তাদের পাচার করে দেওয়া হয় এবং শেষ পর্যন্ত তাদের গন্তব্যস্থল হয় পতিতালয়, যাতে যেই জীবনটা সে কখনো এক্সপেক্টই করেনি তাকে শেষ পর্যন্ত সেই জীবনে গিয়ে পড়তে হয় এবং সেই যে যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে বেরিয়ে আসার জন্য তারা নানান রকমভাবে চেষ্টা করতে থাকে। আমরা পুলিশ প্রশাসন এবং চাইল্ড লাইন এদের সহযোগিতায় তাদেরকে রেস্কিউ করি। রেস্কিউ করে মানে আবার তাদেরকে রিহ্যাবিলিটেট করা এবং তাদের আইনি পরামর্শ দেওয়া বা আইনি সহযোগিতা করা, যাতে তারা সমাজের মূল স্রোতে ফিরে আসতে পারে। এবং যখনই তারা এই পতিতালয়ে গিয়ে অবস্থান তাদের হয়, তখন ফিরে আসার পরে নানা রকম ট্রমার শিকার হয় তারা। এবং আমরা জানি যে এইডসের মতন মারণ ব্যাধিতেও তারা সংক্রামিত হয়ে যায়। তো সেইগুলো থেকে যারা যাতে তারা পরিত্রাণ পায় সে তার ব্যবস্থা আমরা করি। আইনি পরিষেবার ক্ষেত্রে আপনারা জানেন যে সরকারি পরিষেবা আছে, যে ডালসা মানে ডিস্ট্রিক্ট যে লয়ার অ্যাসোসিয়েশন আছে, তাদের থেকে বিনা খরচায় আইনি সহায়তা পাওয়া যায় এবং উকিল তারা দিয়ে দেয় যাতে তাদের কেসগুলোকে লড়াই করা যায়। এই করতে গিয়ে আমরা এখনও পর্যন্ত অনেক যারা সার্ভাইভার, ট্রাফিক সার্ভাইভার যারা আমাদের সঙ্গে এখনও জুড়ে আছে, তাদেরকে আমরা ভিকটিম কম্পেনসেশনের ব্যবস্থা করতে পেরেছি। সর্বাধিক ভিকটিম কম্পেনসেশন আট লাখেরও বেশি পেয়েছে এই ট্রাফিক সার্ভাইভাররা। তো এটা আমাদের লাগাতার প্রয়াস আমরা করে যাচ্ছি, যাতে এই কাজের সঙ্গে আমাদের সর্বস্তরের মানুষ, বিশেষ করে গ্রামীণ জনগোষ্ঠী থেকে শুরু করে সরকারি আধিকারিকরা এবং নির্বাচিত প্রতিনিধিরা আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের কাজের সঙ্গে যুক্ত থাকেন, যুক্ত থেকে যাতে সমাজ থেকে এই পাচারের মতো একটা ভয়ঙ্কর ব্যবস্থা যাতে চিরতরে বন্ধ হয়ে যায়, তার জন্যে যাতে হাত বাড়ান, সেই জন্যে আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলন করা।
মূলত।